কারণ সতেরো নম্বর সূরা, সূরা বানি ইসরাইল এক নম্বর আয়াতে বলতেছে, আল্লাযী আসরা, আমি আমার রাসূলকে মেরাজ ঘটাইছিলাম, আমি আমার রাসূলকে ইসরাই নিয়ে গেছিলাম। এটা নিয়ে আমাদের কিন্তু বিন্দু পরিমাণ সন্দেহ নাই। এখন আমরা নিদর্শনগুলো জানার চেষ্টা করি। এক নম্বর নিদর্শনের মধ্যে যদি আমরা দেখি যে আমরা দেখতে পাবো মেডিকেল সায়েন্স, চিকিৎসা বিজ্ঞান। এক নম্বর নিদর্শনের মধ্যে আমরা কি দেখতে পাবো? Medical science. Medical science তো কেবল আপডেট হচ্ছে, কেবল পিপিলিকার পায়ের মতো আগাচ্ছে। আপনারা বলতে পারেন, আরে রোবট আবিষ্কার করে ফেলে মানুষের মতো এটা সেটা আবিষ্কার করে ফেলে, এই হুজুর বলে এক পার্সেন্ট, আমি প্রমাণ দিচ্ছি। মেডিকেল সায়েন্স এই নিদর্শনের মধ্যে অন্যতম একটা নিদর্শন। আমরা যখন আল্লাহ রাসূলকে যখন মেরাজ ঘটন মেরাজে নিয়ে যাওয়া হয়, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওপেন হার্ট সার্জারি করা হয়। সহিহ বুখারী তিনশো বিয়াল্লিশ নম্বর হাদিস। ওপেন হার্ট সার্জারি মানে কি? আল্লাহ রব্বুল আলামিন যখন তার রাসূলকে মেরাজে নিয়ে যাবেন, তার বক্ষ বিদীর্ণ করেন, ওপেন হার্ট সার্জারি করেন। কত বছর আগে? সাড়ে চোদ্দশো বছর আগে। বর্তমানে উনিশশো তিপ্পান্ন সালে আমেরিকানরা ওপেন হার্ট সার্জারি শুরু করেছিল প্রথম, আর বাংলাদেশে উনিশশো একাশি সালে। তার মানে আমাদের এখানে মূল বিষয়টা কি? সাড়ে চোদ্দশো বছর আগে ওপেন হার্ট সার্জারি নাজিল হয়েছিল, আর উনিশ পনেরোশো বছর পরে উনিশশো তিপ্পান্ন সালে আমেরিকানরা আর উনিশশো একাশি সালে বাংলাদেশে প্রথম ওপেন হার্ট সার্জারি হয়। তাহলে মেরাজের এক নম্বর নিদর্শন কি? Open heart surgery, medical science. আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মেডিকেল সায়েন্সের শিক্ষা দিলেন, এটা হলো এক নম্বর নিদর্শন। তাহলে আমরা হুজুররা পিছিয়ে নাই, কারণ যতই বড় ডাক্তার হোক না কেন, এমবিবিএস হোক না কেন, সব আমাদের ইসলাম থেকে নেওয়া।